হে আল্লাহ, তুমি এই ঈদের দিন তোমার কাছে দোয়া করি, যারা অত্যন্ত পক্ষে হালাল রুজি করে প্রবাসে এসে 10টা টাকা কামাই করে নিজে চলবে, সন্তানদের সুখী রাখার জন্য, বাংলাদেশের রেমিটেন্সকে সচ্ছল রাখার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ তুমি তাদের মনের আশাটুকু পূর্ণ করো। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের ভিসা কেউ বলতেছে 22 তারিখে খুলবে, কেউ বলতেছে 25 তারিখে, আবার কেউ বলতেছে 28 তারিখে। এই মাসের ভিতরে খোলার একটা সম্ভাবনা আছে 28 তারিখে। দেখা যাক মহান আল্লাহ তাআলা কি রাখছে প্রবাসীদের কপালে। যতই আমরা প্রবাস কষ্ট কষ্ট বলি, কখনোই প্রবাসের এই কষ্টটা প্রবাসীরা ছাড়া কেউ বুঝবে না। এটা আসলে আমাদের একটা বুলি হয়ে গেছে, আর আপনারা শুনতে শুনতে আপনাদের একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু আসলে এই বুকে যে কত ব্যথা, একমাত্র একজন প্রবাসী ছাড়া আর কেউ জানে না। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মালদ্বীপ, বিশ্বের যে কোনো প্রবাস এবং বাংলাদেশের সকলের প্রতি রইল ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? মালদ্বীপ থেকে আমি মিজান আজকে ঈদের নামাজ পড়ে আপনাদের জন্য এই ভিডিওটা শ্যুটটা নিলাম। এটা হলো মালদ্বীপের একটা অনেক দূরে একটা দ্বীপ, যেটা হলো মাকুনুদু আইল্যান্ড বলে। তো এই আইল্যান্ডে ঈদ করলাম আজকে, ঈদের নামাজ পড়লাম। তো অচেনা জায়গা, অচেনা মানুষ, অচেনা পরিবেশে ঈদের নামাজ পড়লাম, যেটা চিনি ছাড়া মিষ্টি ছাড়া যে সেমাই যেমন লাগে তেমন ঈদ কাটালাম। কারণ প্রবাসটাই কষ্ট। যতই আমরা প্রবাস কষ্ট কষ্ট বলি, কখনোই প্রবাসের এই কষ্টটা প্রবাসীরা ছাড়া কেউ বুঝবে না। এটা আসলে আমাদের একটা বুলি হয়ে গেছে, আর আপনারা শুনতে শুনতে আপনাদের একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু আসলে এই বুকে যে কত ব্যথা, একমাত্র একজন প্রবাসী ছাড়া আর কেউ জানে না। তো আজকে দীর্ঘ 15 বছর মালদ্বীপ আমি প্রবাস করি, অনেকগুলা ঈদ জীবন থেকে চলে গেছে, যা পরিবারের সময় দিতে পারেনি, ঈদ করতে পারেনি। অনেক কষ্টে সন্তানদের, পরিবারের আত্মীয় স্বজনকে রেখে, বাংলাদেশি ভাই বন্ধু, বাংলাদেশি মানুষকে রেখে ঈদ করতে খারাপ লাগে। প্রিয় বন্ধুরা, তারপরেও প্রবাস করে যাচ্ছি এই জন্যই যে পরিবারকে সুখী রাখার জন্য, বাংলাদেশের রেমিটেন্সকে সচ্ছল রাখার জন্য, নিজের জন্য, দেশের জন্য এই যুদ্ধ করে যাচ্ছি। তো আজকে ঈদের শুভেচ্ছা বিনিময়ের মাঝে একটা খবর দেবো। আপনারা অনেকে আমার থেকে শুধু ভিসার আপডেট চাচ্ছেন, ভিসার আপডেট চাচ্ছেন। অনেকে হয়তো জানেন যে মিজান অফিসিয়াল থেকে আপনাদেরকে সঠিক নিউজ দেওয়া হয় এবং মালদ্বীপের বিভিন্ন ধরনের আইল্যান্ড, বিভিন্ন ধরনের দ্বীপ, পানির নিচের সৌন্দর্য, এগুলো তুলে ধরা হয়, রিয়েল যে জিনিসটা। তো আমি কিভাবে একটা মিথ্যা সম্প্রচার করি, এটা আমার পক্ষে সম্ভব না। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের ভিসা কেউ বলতেছে 22 তারিখে খুলবে, কেউ বলতেছে 25 তারিখে, আবার কেউ বলতেছে 28 তারিখে। এই মাসের ভিতরে খোলার একটা সম্ভাবনা আছে 28 তারিখে। দেখা যাক মহান আল্লাহ তাআলা কি রাখছে প্রবাসীদের কপালে। অনেকের ভিসা উঠছে, ভিসার ম্যাচ শেষ হয়ে গেছে, আসতে পারতেছে না। কারণ হয়েছে এই দেশে অবৈধ লোক আছে এবং ফ্রি ভিসার কিছু লোক ঢুকে গেছে, যে লোকগুলোর জন্য সরকার খুবই মানে অসন্তুষ্ট। তবে আশা করছি মালদ্বীপে যাদের কোম্পানির নামে আসার ইচ্ছা আছে আসতে পারবেন। এবং যারা ভিসা জমা দিয়েছেন, অনেকের ভিসা ক্যান্সেলের পথে বা ঢুকতে পারতেছেন না, সবার জন্য আমি অনুতপ্ত, সবার জন্য আমি মনে কষ্ট, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে প্রবাসের মাটিতে আসে। প্রবাসের নাম দিয়ে অনেকে অনেক টাকা নষ্ট করে ফেলেছেন, আসবে আসতে আসবে আসবে বলে অনেকে গরু বিক্রি করে ফেলেছেন, জমিন বিক্রি করে ফেলেছেন। এভাবেই কেউ লোন নিয়েছেন, কেউ কিস্তি নিয়েছেন, এভাবে অনেক প্রবাসীরা নিঃস্ব হয়ে যাচ্ছেন। হে আল্লাহ, তুমি এই ঈদের দিন তোমার কাছে দোয়া করি, যারা অত্যন্ত পক্ষে হালাল রুজি করে প্রবাসে এসে 10টা টাকা কামাই করে নিজে চলবে, সন্তানদের সুখী রাখার জন্য, বাংলাদেশের রেমিটেন্সকে সচ্ছল রাখার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ তুমি তাদের মনের আশাটুকু পূর্ণ করো। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের অনেকগুলো ভিডিও আমি করছি, সবগুলো ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। তবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন, ভিসা এবং মালদ্বীপের প্রবাসীদের খোঁজখবর নেওয়া এবং ঈদের আনন্দ ফিলিংসটা একসাথে এই ভিডিওতে ধারণ করলাম, তুলে ধরলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। মাকুনুদু আইল্যান্ডের ভিডিও অবশ্যই দেখবেন। আমার ব্লগ চারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মালদ্বীপের সৌন্দর্যটুকু আমি তুলে ধরে আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজে ফলো করে আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।